আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারের রাজস্ব খাতভুক্ত রেলপথ মন্ত্রণালয়ের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত জরুরি তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাদের ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন। কেউ যদি আবেদন করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। ক্রমিক এক, ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটরে তেরো গ্রেডের বেতন দেওয়া হবে। পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, সাত লিপিতে সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের হতে হবে। কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় পঁচিশ শব্দ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং দুই, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিকে ষোলো গ্রেডের বেতন দেওয়া হবে। পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক তিন, অফিস সহায়ক হিসাবে বেতন স্কেল বিশ গ্রেডে দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ আঠারো তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে শুরু করে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে সতেরো তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ ইংরেজি বিকাল পাঁচটায় শেষ হবে। প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদনের পর আবেদন ফি জমা করতে হবে। ভ্যাট ও চার্জ বাবদ ক্রমিক এক ও দুই নং পদের জন্য একশত বারো টাকা এবং ক্রমিক তিন নং পদের জন্য ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। এটি বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে, না হলে আবার নতুন করে আবেদনের মাধ্যমে আপনাকে আবেদন ফি জমা করতে হবে। এবং নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত জরুরি যে তথ্যগুলো রয়েছে, অবশ্যই আপনারা সেগুলো ভালো করে পড়ে নেবেন। আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উপস্থাপন করেছি।